মাইস মুকা, তোমার নাম কি? মানান্তা, তুমি কে? কাইফা হালুকা, তোমার কি অবস্থা বা তোমার তুমি কেমন আছো? How are you? বন্ধুরা, মা, মা, মা মানে হচ্ছে কি, হোয়াট. ইসিম মানে নেম, নাম। কা মানে তোমার, your, what is your name. আর মান মানে হচ্ছে কে, হু। আন্তা মানে তুমি। তাহলে মান আন্তা মানে কি, তুমি কে। কাইফা কেমন, হাল অবস্থা, কা তোমার, তোমার অবস্থা কেমন বা তুমি কেমন আছো। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আরবিতে এইভাবে অর্থ বুঝে বুঝে শিখতে হলে, বুঝতে হলে, আরবি পড়া লেখা না জেনেও তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটি লাইক দিয়ে উৎসাহ দেবে। কিন্তু বন্ধুরা, আরবিতে কথা বলার আগে আমাদের বেশ কিছু শব্দের সঙ্গে পরিচিত হতে হবে, তা না হলে কখনোই সম্ভব নয় আরবি ভাষা বলা এবং বোঝা। তাই আমাদের আগেই জেনে নিতে হবে কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং তার বাংলা মানে সম্পর্কে। তাহলে চলো মোবাইলের স্ক্রিনে। বন্ধুরা, আমরা চলে এসেছি এখন মোবাইলের স্ক্রিনে, আর আমরা এখন পরিচিত হব বেশ কিছু আরবি শব্দের সঙ্গে এক্কেবারে সহজ সরল বাংলা ভাষায়, যাতে আপনার বুঝতে বিন্দুমাত্র কষ্ট না হয়। তাহলে আমরা দেখে নেব প্রথমে শব্দ কি রয়েছে। আমি, এই আমিকে আরবিতে বলা হয় আনা, আনা, আর এটাকে বলা হয় ইংরেজিতে আই. আর আমরা, অর্থাৎ আমি এর বহু বচন তো আমরা, তাই না? তাহলে এটাকে আরবিতে হয়ে যাবে নাহনু। নাহনু মানে আমরা, আনা মানে আমি একজন, আর নাহনু মানে অনেকজন। আর এটা ইংরাজিতে হয়ে যায় কি উই, উই মানে আমরা। তুমি, এই আরবিতে তুমি পুরুষের ক্ষেত্রে একরকম, আবার মহিলার ক্ষেত্রে একরকম। তাহলে এক্ষেত্রে স্ত্রীকে অর্থাৎ মেয়ে ছেলেকে যদি তুমি বলা হয় তবে সেটা হয়ে যাবে আন্তি, সেটা হয়ে যাবে আন্তি। আন্তি মানে তুমি, মেয়ে তুমি। আর এটাকে ইংরেজিতে ইউই বলে। আর তোমরা মানে তুমি এর বহু বচন মেয়ে যদি সেগুলি হয় তাহলে সেটা হয়ে যাবে আন্তুন্না। আন্তুন্না, আন্তুন্না মানে মেয়ে অনেকগুলি, অর্থাৎ তোমরা মেয়ে। আর এটা যদি পুরুষকে বলি আমি তুমি, অর্থাৎ তুমি একজন ছেলেকে যদি বোঝায় তবে সেটি হয়ে যাবে আন্তা। আন্তা মানে তুমি। তাহলে মান মানে যদি কে হয় আর আন্তা মানে যদি তুমি হয়, তাহলে মান আন্তা মানে তুমি কে। এটা যদি একজন মেয়ে ছেলেকে জানতে চায় যে তুমি কে, তাহলে মান আন্তা বললেও ভুল হবে। কি বলতে হবে? মান আন্তি। তারপরে আমরা এখানে জানব তোমরা। এই তুমি এর পুরুষের বহুবচন কি হবে? তোমরা। আর এটাকে আরবিতে বলা হয় আন্তুম। আর এগুলি সব ইউ বলা হয় ইংরেজিতে, একটাই বলা হয়। সেকেন্ড পারসনকে ইউ দিয়ে প্রকাশ করা হয়। এরপরে আমরা জানব সে। এই সেটাকে যদি স্ত্রীলিঙ্গ যদি হয় তবে বলা হয় হিয়া। কি বলা হয়? হিয়া। হিয়া মানে সে একজন মহিলা। আর এটি যদি বহুবচন করতে করি তাহলে হবে হুন্না। তাহলে সে এর বহুবচন কি? তাহারা। তাহারাকে আরবিতে বলা হয় হুন্না। হুন্না মানে তাহারা অনেকজন মেয়ে। এটাকে যদি পুরুষবাচকে বলি আমি সে, অর্থাৎ একজন পুরুষকে যদি সে বলি তবে সেটা হবে হুয়া। মান হুয়া মানে সে কে, মান হুয়া মানে সে কে। আর মেয়ে ছেলেকে যদি বলি মান হিয়া বলতে হবে, মানে সে কে হবে। আর এই হুয়ার অর্থাৎ তাহারা পুরুষের বহুবচন কি হবে? হুম। এটা হবে হুম। হুম মানে তাহারা। এই তাহারা বহুবচন হবে হুম আরবিতে বলবে, আর এটাকে ইংরেজিতে দে। তাহলে চলো এবার তারপরে শব্দে কি বলছে দেখি। তারপরে শব্দে আমরা এখানে দেখে নেব তোমার। এই তোমার এটিকে যদি মেয়ে বোঝায় অর্থাৎ স্ত্রী বোঝায় লিঙ্গ, তবে সেটা হয়ে যাবে কি। কি কি মানে তোমার। আর সেটা যদি বহুবচন হয় মানে তোমার, তোমার, তোমাদের, তাহলে সেটা হয়ে যাবে কন্যা। মনে থাকবে যেন, কন্যা। আর এই তোমার এটিকে যদি পুরুষ লিঙ্গ বোঝায় অর্থাৎ পুরুষকে বোঝায় তবে সেটি হয়ে যাবে কা। কা মাইস মোকা মানে তোমার নাম কি। এই যে কা, এটি পুরুষকে বোঝাচ্ছে। আর মা ইসমি কি মানে মা কি, কি মানে হচ্ছে মেয়েদেরকে বোঝায় তোমার ক্ষেত্রে, আর কা মানে পুরুষের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর তোমার অর্থাৎ তোম থেকে তোমাদের মানে বহুবচন যদি আমি করতে যাই তবে সেটি হয়ে যাবে কি কুম। কুম মানে তোমাদের পুরুষকে বোঝায়, কুম মানে পুরুষ তোমাদেরকে বোঝায়, আর কন্যা মানে মেয়ে তোমাদেরকে বোঝায়। কি মানে মেয়ে তোমার বোঝায়, কা মানে ছেলে তোমার বোঝায়। আশা করি এই পর্যন্ত সকলেই বুঝতে পেরেছ। তাহলে এবার চলো নিচে কি বলছে দেখি।
হা, আরবি ভাষা বলে শুধু কথা নয়, যে কোনো ভাষার ক্ষেত্রে হা এবং না এমন দুটি শব্দ যেগুলি ছাড়া কোনো কথা প্রকাশ করাই বা বলাই সম্ভব নয়। সুতরাং আরবি তো তার ব্যতিক্রম নয়, তাই আমরা এগুলি প্রথমেই জেনে নেব। হা, এটাকে আরবিতে বলা হয় কি? না আম। ইংরেজিতে বলা হয় ইয়েস। আরবিতে কি বলা হয়? না আম। আর না, এটাকে আরবিতে বলা হয় লা। লা মানে নো। তাহলে কি কোনো কিছু জিজ্ঞেস করলে হয় উত্তর কি হয়? হা হয়, না হয় না হয়। তাহলে হা হলে না আম হবে, আর কি না হলে লা হবে। তাহলে এবার চলো পরে আরও কি শব্দ রয়েছে দেখে নেব। এখানে দেখতে পাচ্ছ কি রয়েছে, আরও একটি গুরুত্বপূর্ণ শব্দ। যে কোনো প্রশ্ন করতে গেলে এগুলি তো লাগেই লাগে, তাই না? কি, কে, কিভাবে, কোথায়, কখন, এগুলি না হলে তো প্রশ্নই অসম্পূর্ণ রয়ে যায় বা প্রশ্ন করাই যায় না। তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে এই যে কি, হোয়াট, ইংরেজিতে কি বলে হোয়াট, তাহলে এটাকে আরবিতে বলা হয় মা, ময়াকার মা। এটাকে কি বলা হয়? এটাকে কি বলা হয়? মা, এরকম হবে আরবিতে, তো মা বলা হয়। তো মা মানে কি, আর ইংরেজিতে কি বলা হয়? হোয়াট। কে, মান, মান মানে কে, আরবি ইংরেজিতে বলা হয় হু। তাহলে মান মানে কে, কি মানে মা, আর কে মানে মান। কিভাবে বা কেমন করে, এইটাকে আরবিতে কি বলা হয়? কাইফা, কাইফা। আর ইংরেজিতে সেটা কি বলা হয়? How, how বলে না, how are you মানে তুমি কেমন আছো। তো এই কেমন বা কিভাবে, এটাকে আরবিতে বলা হয় কাইফা, মনে থাকবে। এরপরে চলো কি বলছে দেখি। এরপরে রয়েছে কোথায়। কোথায় মানে আয়না, আয়না। কোথায়, এটাকে আরবিতে বলা হয় আয়না, আর ইংরেজিতে কি বলা হয়? হোয়ার। হোয়ার মানে কোথায়। তাহলে চলো এবার পরে কি শব্দ রয়েছে দেখে নিই। এরপরে রয়েছে হতে বা থেকে। অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ শব্দ। কোথা থেকে আসছো তুমি, কি থেকে পেলে, কোথা হতে আসছো, এই যে এই ধরনের শব্দ প্রশ্ন করতে গেলেই প্রয়োজন পড়ে। সুতরাং এই থেকে বা হতে, এটাকে ইংরেজিতে কি বলা হয়? ফ্রম, তাই তো? আর আরবিতে কি বলা হয়? মিন। মিন আয়না, কোথা হতে, তাই তো নাকি? মিন আয়না, কোথা হতে। তাহলে মিন মানে কোথা বা হতে বা থেকে।
ইংরেজিতে ফ্রম। কখন, যে কোনো সময়বাচক কোনো প্রশ্ন যদি করা হয় তবে অবশ্যই এই কথাটি লাগবেই লাগবে। ইংরেজিতে যেটাকে বলা হয় কি হোয়েন, কি বলা হয় হোয়েন। তাহলে আরবিতে এই কখন এইটাকে যদি আমি বলতে যাই তবে কি বলতে হবে? আয়ান, আয়ানা। কি বলা হবে? আয়ানা। আর কত, কত এটাকে বলতে গেলে বলতে হবে কাম। কাম মানে কত, কাম মানে কত। আর ইংরেজিতে এটাই বলতে হবে how much. How much মানে দাম কত, কত দাম বলে না। তোমার বয়স কত, কাম উখরুকা মানে তোমার বয়স, কাম উমরুকা মানে তোমার বয়স কত, ওমর মানে বয়স। আর দিকে, এটি একটি ইংরেজিতে প্রিপোজিশন বলা হয়। টু বলি না, I go to school মানে আমি স্কুলের দিকে যাচ্ছি, I go to market মানে আমি বাজারের দিকে যাচ্ছি, I go to home আমি বাড়ির দিকে যাচ্ছি। এই যে দিকে, এক্ষেত্রে ইংরেজিতে টু বসাতে হয়, তো এক্ষেত্রে আরবিতে বসাতে হয় ইলা। ইলা, ইলা মানে দিকে, ইলা মানে দিকে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শব্দ যেটি পাঁচটি বাক্য বললে কমপক্ষে পাঁচবার এই কথাটি এসেই যাবে। কারোর সাথে দু মিনিট যদি কথা বলো তাহলে অবশ্যই হয়তো দশ থেকে বারো বার এই কথাটা বেরিয়েই যাবে মুখ দিয়ে। তাহলে বোঝাই যাচ্ছে কত ব্যবহৃত একটি শব্দ বা একটি গুরুত্বপূর্ণ একটি ওয়ার্ড। তো এবং, এবং ও, তাই তো নাকি? তো এইটাকে আরবিতে বলা হয় ওয়া, বলা হয় ওয়া, আর ইংরেজিতে বলা হয় কি অ্যান্ড। তাহলে বোঝা গেল যে কত গুরুত্বপূর্ণ শব্দ আজকে আমরা শিখলাম। আর ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটি লাইক দিবে। আর এই রকম নিত্য নতুন আরবি ভাষার সহজ সরলভাবে কথা বলতে চাইলে, ভাষা শিখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। আর আগামী ভিডিওতে আরও দারুণ মজার ভিডিও আসতে চলেছে, সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।